আপনাদের সাথে শেয়ার করছিলাম যে বিশেষ মানুষের জন্মদিন, তো জন্মদিন উপলক্ষে কিন্তু ঘরোয়াভাবে একটু অনুষ্ঠান করেছিলাম। আর অনুষ্ঠানে কিন্তু আমরা সবাই মিলে অনেক বেশি মজা করছিলাম। তো সবকিছু নিয়েই থাকবে আজকের ভিডিওটা, তো সবাই ফুল ভিডিওটা দেখে নেবেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো আপনাদের সাথে কিছুদিন আগে আমি একটা রিল শেয়ার করছিলাম যে বিশেষ মানুষের একটা জন্মদিন, তো সেখানে আপনারা অনেকেই কমেন্ট করছিলেন যে আপু আপনার জন্মদিন, না হলে কমেন্ট করছিলেন যে ভাইয়ার জন্মদিন, আবার কেউ কমেন্ট করছিলেন জেবার জন্মদিন। তো বাসায় যেহেতু আমরা তিনজনই থাকি, আমি, আমার হাজবেন্ড, আমার বাচ্চা, তো যাই হোক আমাদের তিনজনের ভিতর থেকেই একজনের জন্মদিন। তো কার জন্মদিন সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। আজকে হলো আমার মেয়ের জন্মদিন, মানে জেবার জন্মদিন। তো মাশাআল্লাহ জেবার কিন্তু দুই বছর পূর্ণ হলো। তো ওর জন্মদিন উপলক্ষে ঘরোয়াভাবে অনুষ্ঠান করছিলাম, মানে আমরা ঢাকাতে যারা যারা থাকি তাদেরকে নিয়েই একটু অনুষ্ঠান করছিলাম আত্মীয়র ভিতরে। তো যাই হোক আজকে অনেক সকালে উঠেছি, আর সকালবেলা উঠেই ফার্স্টে আমি এই যে নবাবী সেমাই রান্না করেছিলাম। তো নবাবী সেমাইয়ের কিন্তু ভিডিও নিইনি, কারণ কিছুদিন আগেই নবাবী সেমাইয়ের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, সেটা আপনারা দেখে নিতে পারেন। সেইভাবেই কিন্তু আজকে নবাবী সেমাইটাও আমি তৈরি করেছি। তো সেই ভিডিওতে আমি কিন্তু ডিটেলসে শেয়ার করছিলাম যে নবাবী সেমাইটা আমি কিভাবে তৈরি করেছি। তো এটা আমার ফেসবুক পেজেও দেওয়া আছে, আবার ইউটিউব চ্যানেলেও দেওয়া আছে, আপনারা যেখান থেকে ভিডিওটা দেখছেন সেখান থেকেই দেখে নিতে পারেন। তো যাই হোক এখন হচ্ছে আমি বাদাম, কিশমিশ এইগুলা দিয়ে নিচ্ছি। এখানে এখানে কাঠবাদাম, কাজু বাদাম আর কিশমিশ দিয়ে দিলাম। সেমাইটা তৈরি করছিলাম আমি সকালবেলা, আর বিকালবেলার দিকে আমি বাদামগুলো দিয়ে দিলাম, কারণ বাদাম দেওয়ার কথা আমার মনেই ছিল না। আর এই যে এদিক থেকে হচ্ছে জুই আর লিনতা দুইজন মিলে একটু ডেকোরেশন করছে। মূলত জুই সবকিছু করছে আর লিনতা ওর সাথে একটু হেল্প করছে, ওকে একটু ধরে দিচ্ছিল। আসলে আমার একদমই সময় ছিল না, আমি হচ্ছে রান্না বান্নাতে ব্যস্ত ছিলাম, যেহেতু ঘরোয়াভাবে অনুষ্ঠান আর আমি হচ্ছে রান্না বান্নার দিকটা সামলাচ্ছিলাম। জেবার বাবাও অনেক ব্যস্ত ছিল, আর ওরা হচ্ছে এটা ডেকোরেশন করছিল। তো মাশাআল্লাহ ওরা কিন্তু অনেক সুন্দরভাবে ডেকোরেশন করেছে। আমরাও জাস্ট ওদেরকে বলে দিয়েছিলাম যে এভাবে এভাবে করো। আর বাকিটা জুই অনেক সুন্দরভাবে সাজিয়ে নিয়েছে। তো জুইকে নিয়ে আসছিল বিকাল তিনটার দিকে, আর লিনতাদেরকেও ওই সময়ই নিয়ে আসছে, কারণ আমি তো একদম রান্না বান্নার ভিতরে ব্যস্ত, এদিকে একদমই টাইম দিতে পারবো না। জেবার বাবাও অনেক ব্যস্ত, তো সাজানোর জন্য আলাদা মানুষ লাগবেই, যে কারণে কিন্তু জুই, লিনতা এদেরকে অনেক আগেই নিয়ে আসা হয়েছে। আর এখন একে একে কিন্তু সবাই প্রায় চলে আসছে।
জ্যোতি ভার্সিটিতে ছিল আর ও সোজা ভার্সিটি থেকে আমার বাসায় চলে আসছে।
আর এর ভিতর থেকে কিন্তু কাকিও চলে আসছে। আর কাকি আসার পরেই তো এই যে বাচ্চা কাচ্চার ডান্স শুরু হয়ে গেছে, কারণ কাকি যে মজার মানুষ, আর নাতিদের পেয়ে কিন্তু অনেক বেশি মজা করে। তো দেখুন এখানে কাকি, তারপরে লামহা, নুহা, জেবা সবাই মিলে কিন্তু ডান্স করছে। তো কাকিকে ওরা ডান্স শেখাচ্ছিল, যেহেতু কাকি ওদের দাদি, তো অনেক বেশি মজা করছিল। তো কাকি অনেক মজার মানুষ, উনি এই ধরনের অনুষ্ঠান হলে এত বেশি মজা করে থাকে, তো কি বলবো। তো সবাই মিলে কিন্তু অনেক মজা করছিল। আর এই যে যমজ দুইটার কথা কি বলবো, এরা যখন এক হয় তখন কিন্তু মানে মারামারিও করে, আবার হচ্ছে অনেক বেশি মিলও আছে এদের ভিতরে। তো দেখুন নাচতে নাচতে ওদের ভিতরে কিন্তু একটু মারপিটও শুরু হয়, কাকি ওদেরকে আবার একটু মানে আলাদা করে দিল, তারপর আবার ডান্স শুরু। তো সব বাচ্চাগুলো ডান্স করছিল, জেবাও কিন্তু ডান্স করছিল, কিন্তু জেবা হচ্ছে ওদের সাথে ডান্স করছিল না, মানে আমার পায়ের কাছে দাঁড়িয়ে তারপর ডান্স করছে। আর ক্যামেরা দেখলে জেবা তো একদম চুপচাপ থাকে, আর তাছাড়া কিন্তু অনেক বেশি ডান্স করছে। আর এই যে এদিকে হচ্ছে সাজানো কাজ এখনো চলছে, মানে কমপ্লিট হয়নি। আর জ্যোতি তো অনেক বেশি টায়ার্ড, একদম ভার্সিটি থেকে আমার বাসায় আসছে, রেস্ট নেওয়ারও টাইম পাইনি, যে কারণে ও হচ্ছে শুয়ে পড়ছে। তো যাই হোক, আমরা কিন্তু এখনো কেউ রেডি হইনি, আর আমি সারাদিনই রান্না বান্নার ভিতরে ছিলাম। আর এই যে সন্ধ্যার পর এখন ফ্রি হয়েছি, এখন হচ্ছে নিজে একটু রেডি হব। তো আমি আজকে ভাবলাম শাড়ি পরবো, তো একটা শাড়িও বের করে নিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ সামনে কিন্তু অনেক মজার মজার ঘটনা ঘটতে চলেছে, তো সবাই কিন্তু সেই ভিডিওগুলো দেখবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা হচ্ছে ভিডিওটা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারাও পেজটা ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।